আয়োজক যিনি, আমি শুধু এই স্থানটি বা এই বাড়িটি উৎসর্গ করেননি আজকের দিনে, আমরা যেমন এই অনুষ্ঠান সমগ্র অনুষ্ঠান উৎসর্গ করেছি, তিনি তার এক ধরনের ভালোবাসা সকল আয়োজন আপ্যায়ন থেকে শুরু করে শ্রদ্ধার সঙ্গে, এবং তাই আমরা আহমেদ নাদভী আমার চিত্রশিল্পী তাকে বরণ করছি। করতালি, একটু করতালি দিই আমরা।
এদিকে ঘুরেন ভাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই।
বরেণ্য চিত্রশিল্পী এবং এই আয়োজনের পুরোধা ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধেয় মানুষ নাসিম আহমেদ নাদভী সভাপতির ভাষণ দিয়ে এই পর্বে আমরা দুজনকে একটু শুভেচ্ছা দিয়ে শেষ করব।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সুধীজন, এই ধরনের অনুষ্ঠান করার জন্য অনেক দিন থেকেই আমরা ভাবছিলাম। তো এটা আমি আনোয়ার বাবুকে প্রথম ধন্যবাদ দিতে চাই, কারণ ও আমাকে খুব চেপে ধরেছিল। আমি বলেছিলাম যে একটু পিছিয়ে করি, কত বললো যে না, যেমন করে হোক এখন হোক, এরপরে আমরা আরও অনুষ্ঠান করব। তো আপনারা এই বাড়িতে যে এসছেন, এই বাড়িটা এখন কোনো পারিবারিক কোনো সম্পত্তি না, এটা একটা ফাউন্ডেশনের আওতায় এই পুরো বাড়িটা ইয়ে হচ্ছে, পরিচালিত হচ্ছে। এইখানে যে কেউ আসতে পারেন, যে কেউ তার কথা বলতে পারেন। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু একটা একটা প্রতিষ্ঠান, তো প্রতিষ্ঠানের কিছু বিধি নিয়ম আছে, সেইগুলো মেনে এটা করা যাবে। শুধু যে এই ধরনের অনুষ্ঠান করার জন্য এই জায়গায় আসতে হবে এমন না। আমরা এটাও বলি যে আমরা শহরের থেকে অনেক সময় হাঁপিয়ে যাই, সেই অবস্থা থেকে মানে নিষ্পত্তি পাওয়ার জন্য কেউ যদি মনে করেন তার নিজের ফ্যামিলি নিয়ে বা সমমনা মানুষকে নিয়ে এখানে আসবেন, অবশ্যই তারা স্বাগত। তো তবে কোনো একটা ঘটনা নিয়ে অনুষ্ঠান করলে তার একটা আলাদা দিক থাকে। আপনারা এর মধ্যে জানবেন নাইব উদ্দিন আহমেদ এবং ডক্টর নওয়াজেশ আহমেদ দুই সহোদর, এরা বাংলাদেশে ফটোগ্রাফিতে একটা বিরাট অবদান ওনারা রেখেছেন।
মোবাইল গরম হয়ে যাচ্ছে। হিট।
আগামী চোদ্দই ডিসেম্বর হচ্ছিল নাইব উদ্দিন সাহেবের তিরোধান দিবস। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মানে ওই দিনটাকে স্মরণ করে যে কোনো বন্ধকে ই করে মাথায় রেখে যদি করা যায় তাহলে লোকের সমাগম বেশি হয়। হ্যাঁ, আমরা ওই দিন যে কথা বলবো আজকেও একই কথাই বলবো, কিন্তু সবার একটা যেন খুব সহজভাবে তারা আসতে পারেন সেই কারণেই এই একটা ব্যবস্থা করা। তো আসলে অনেক কথাই মনে আসছে, সব কিছু ইয়ে দিয়ে আমরা একটা ভিডিও দেখব যে এখানে নাইব উদ্দিন সম্পর্কে মানে ভিডিও ক্লিপে আছে, ওটা দেখবেন আপনারা। আর একটা জিনিস আবারও একটা কথা বলে শেষ করি, যে এইখানে যে কেউ যে কেউ শুধু সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বিপত্তি ঘটায়, কোনো কোনো রকম কি বলবো এটাকে, হ্যাঁ হ্যাঁ কার্যকর যদি কোনো অসুবিধা হয় এইরকম কিছু বাদ দিয়ে এখানে সবাই করতে পারে, এটা কোনো অসুবিধা নাই। আজকে যেটা শুরু হলো সেটা যেন চলতে থাকে, হ্যাঁ চালিয়ে না।
ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনার এখানে একটা পর্ব করব।
আমার এখানে না, নওশাদ নাজিব এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, আমি আজ আছি কাল নাও থাকতে পারি,
হ্যাঁ, সারা দেশে করব। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই ব্যানারের নামে আর কি।
কিন্তু এটা।
ধন্যবাদ। সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে শেষ হওয়ার কথা, কিন্তু আমরা একটু বরণ করে নেব আমাদের এই আজকের অনুষ্ঠান, সমগ্র অনুষ্ঠানটি যাকে উৎসর্গকৃত বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের কিংবদন্তি আলোকচিত্রী নাইবুদ্দিন আহমেদ, তারই সুযোগ্য সন্তান নফেল। আমরা নফেলকে নুসরাত বেগম নুসরাত বেগম উত্তরীয় পরিয়ে দেবে।
পল্লীতে মানিকগঞ্জের সিংগাইরের পালি গ্রামের যে এই আয়োজনটি শোভাযাত্রা থেকে শুরু করে গত রাতের আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে। গতকালকে ছিল বিজয় কবিয়াল বিজয় সরকারের মৃত্যুবার্ষিকী, সেখানে আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা ছিল নড়াইলে, কিন্তু এই নিভৃত পল্লীতে এত এত সুন্দর একটি আয়োজনকে মিস করতে না চেয়ে আমি ছুটে এসেছি নড়াইল থেকে এই মানিকগঞ্জে। আমি সত্যিই এরকম একটি অনুষ্ঠানে আসতে পেরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি নড়াইলবাসীর পক্ষ থেকে। বিশেষ করে জানেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উপন্যাসিক নিহারঞ্জন গুপ্ত, উদয় শঙ্কর, রবি শঙ্কর, মোসলেম উদ্দিন, বিজয় সরকার, এস এম সুলতান, কমল দাস গুপ্তের নড়াইল থেকে সত্যি আপনাদেরকে শুভেচ্ছা জানাতে পেরে আমি গর্বিত। আমরা জাতি বাঙালি, সবুজ বনের বুলবুলি, আমরা কচি তরুণ দল, মোদের দেশের শক্তি বল, রাখবো মোরা দেশের মান, বিলিয়ে দিয়ে তুচ্ছ প্রাণ। তরতর বয় নদী তীরে বালুচর, ওপারেতে কাশবন কাঁপে থর থর, ছোট ছোট গ্রামগুলি রয় সারি সারি, সবুজের বুকে মোর ওই গায়ে বাড়ি। সম্মানিত সভাপতি, আজকের অতিথিবৃন্দ, বিভিন্ন অঞ্চল থেকে দেশে বিদেশে আয়োজকের এই চমৎকার সেশনটি সত্যি মনে রাখার মতন। আমরা আশা করি এই ঐতিহ্যবাহী পরিবার, তিনশো বছরের ঐতিহ্য যে পরিবারের আছে, সেখানে আসতে পেরে আমি সত্যি সম্মানিত বোধ করছি। সবাইকে ধন্যবাদ।
মেয়েটিকে দেখে না, এই মেয়েটি আত্মনিবেদন করেছেন, আর কিছু করেননি সাহিত্যের কাছে। কথাশিল্পী জুলফিয়া ইসলাম শুভেচ্ছা জানাচ্ছেন।
ধন্যবাদ সানি ভাই, আসসালামু আলাইকুম। আর এখানে যারা বরেণ্য ব্যক্তিত্ব এসেছেন, আন্তর্জাতিক শিশু সাহিত্য যারা এসেছেন এই সিঙ্গাইরে, এখানে মানিকগঞ্জে আজকে এই বাড়িতে আমি প্রথম এসেছি, কিন্তু এর আগে এখানে আমি এর আগেও বেড়াতে এসেছিলাম, অন্য জায়গায় ছিলাম। তো আরো যারা আছেন বরেণ্য ব্যক্তিত্ব, এদের সবার প্রতি আমার শুভেচ্ছা। খুশির দিনে কাঁদিনি আসিবি চুপি চুপি, কেউ যেন ভুল করি গেও না কো মনে ভাঙা গান, সব কটা জানালা খুলে দাও না।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান, ওরা আসবে।